মদিনায় পাঠিয়ে দেন বলেন তোমরা ওখানে দাওয়াতি কাজ করতে থাকো পরের বছর মানে নবুতের এটা ছিল দশম এগারোতম বর্ষে তারা আরও ছয়জনকে সাথে নিয়ে আসে দেখেন দিন কায়ম কেমন করে হচ্ছে প্রথমে গোপন দাওয়াত তারপরে প্রকাশ্য দাওয়াত তারপরে একদম যখন আমাদের জনবল বেশি হয়ে গেল মানে বড়ো বড়ো নেতা মানুষ টাইপের সবাই আমাদের দলে চলে আসলো তখন আমরা আরও মানে কি বলবো ফ্রিকুয়েন্সির সাথে দাওয়াত শুরু করলাম এবং যত ফ্রিকুয়েন্ট দাওয়াত হবে তত নির্যাতন বেশি হবে এটাই শুনলাম এটা হতে থাকলো এক পর্যায়ে হিজরত করলাম বয়কট কোট করলো সোশ্যাল বয়কট অর্থনৈতিক বয়কট সব কিছু করলো তারপরে আমরা হিজরতের জন্য অপেক্ষা করছি এই বারো জন এ পরের বছর আরও ছয়জন ছয়জন ছয় মোট বারো জনকে তারা নিয়ে আসলেন এই বারো জনের সাথে নবী সাল্লাহ সাল্লাম একজন সাহাবিকে মদিনায় পাঠালেন বিখ্যাত সেই সাহাবি তার নাম হচ্ছে মুসা বিন ওমায়ের রিয়ালু তাল তিনি প্রচণ্ড রকম ধনির দুলাল ছিলেন ইসলামের জন্য সব ছেড়ে দিয়েছিলেন যখন উদের মাঠে তাকে শহীদ করা হয় তখন তার তাকে কবর দেওয়ার মতো একটা জামা পর্যন্ত পাওয়া যায়নি তাকে ঘাস দিয়ে ঢেকে কবর দেওয়া হয়েছে আমরা কি আমরা যারা দায়ী তারা কি মোসাহাব্বিন উমায়ের বাংলাদেশে লক্ষ লক্ষ এই যে সিজনে বক্তব্য হবে এরা কি সবাই মোসাহাব্বিন উমায়ের আলাদা জিনিস এই দায়ী ইসলাম ইতিহাসের প্রথম দায়ী কুইজ আসবে আপনাদের অনেক সময় জিজ্ঞাসা করে অনেকে দেখবেন ইসলামের ইতিহাসে প্রথম দায়ীকে এই মুসারাবিন তাকে নবীজি পাঠালেন এই বারো জনের সাথে মদিনায় এবার তিনি গিয়ে মদিনার ঘরে ঘরে দাওয়া দিতে থাকলেন আর মদিনায় ছিল আওস এবং খাজরাস দুটা গোত্র আপনারা জানেন মদিনায় ছিল আওস এবং খাজরাস এর পাশাপাশি কিছু ইহুদি ছিল বনু নাজির বনু কোরাইজা আর কি একটা একটা কি জানি বনু কাইনুকা মার্শাল্লাহ জাজাকুল্লাহ এই তিনটা গোত্র ছিল ওই মদিনায় আর কিছু কিছু মোসেকও ছিল এই মোস্রিকটা পরে মুনাফেক যায় আর কি অনুসারী তো তিনি ঘরে ঘরে দাওয়াত দিতে থাকলেন এবং মাসা আল্লাহ আল্লাপাক দাওয়াত কবুল করলেন এবং আস্তে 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 প্রায় সত্তর পঁচাত্তর জন মানুষ ইসলাম কবুল করলেন মাসা আল্লাহ প্রত্যেকেই এই মুসাহাবিন উমায় রদি আল্লাহ আনহুর মাধ্যমে ইসলামের হেদারটা পেলেন চিন্তা করেন তাকে আল্লাপা কে আমাদের মাঠে কী নেকিটে দিবেন ইনশাল্লাহ এবার ওখানে হিজরত করার পটভূমি রচিত হলো মানে এমন কোনো জায়গায় যাওয়া যাবে না দিনের দিনের ব্যাপারটা নিয়ে হিজরত করে যেখানে আমাদের লোকাল সাপোর্ট নাই প্রতিটা জায়গায় আপনি একটা দলিল পাবেন একটু ঠান্ডা কথা চিন্তা করেন দেখেন নবী কীভাবে দিন ক্যাম্প করেছেন ওখানে লোকাল সাপোর্ট পেলাম আওয়াস এবং ইসলাম কবুল করলো নবুতের তেরোতম বর্ষে এই পঁচাত্তর জন তেহাত্তর জন পুরুষ আর দুজন নারী জিজ্ঞাসা করি ভাইয়া দুজন নারী একজনের নাম বলো হয়তো বলতে পারবেন না জানা উচিত ছিল ক্যাটরিনা কাজ করে সবাই চিনে তাই না সাকিব স্ত্রীর নাম জানেন নুসাইবা একজনের নাম হচ্ছে নুসাইবা আল্লাহ আনহা তিনিও হুদের মাঠে যুদ্ধ করেছেন বীর বিক্রমে আর একজনের তিনিও মাসা আল্লাহ একজন বরিষ্ঠ সাহাবি ছিলেন তিনি আবু বকর সিদ্দিকের মেয়ে না আরেকজন তো এই দুজন নারী আর তেহাত্তর জন পুরুষ রসুলের কাছে আসলেন নবতের তেরোতম বর্ষে এবার এই বায়াত হচ্ছে বায়াত বোঝেন আমাদের এই মানে দল সংগঠন বা পীর মুড়িদের বায়াত না এটা বা দু ক্ষেত্রে হয় এক নবীর হাতে অথবা ইসলামী রাষ্ট্রপ্রধানের হাতে এই দুইটা সেক্টরে বায়াত হচ্ছে ইসলাম অন্য কোনো সেক্টরে বায়াত হয়নি এট দা সেম টাইম আবু বকর সিদ্দিক বায়াত নিচ্ছেন অন্য সাহাবিরাও বায়াত নিচ্ছেন এমন কোনো ঘটনা নাই ইসলাম স্টেটের খলিফা যিনি হবেন তার হাতে আপনি বায়াত নেবেন জনগণ মৌখিক স্বীকৃতি দিবে আর নবীর হাতে সবাই হাতে হাত রেখে বায়াত নিতেন মহিলারা বাদ দিয়ে বায়াত কী কিসের উপর হলো ছয়টা বিষয়ের উপরে বিষয়গুলো একটু বলি এক নম্বর তারা আল্লাহ নবীর হাতে বায়াত করলেন হাতে হাত রেখে যে আমরা আপনার কথা শুনবো এবং মানব যারা অ্যাসোসিয়েশন করতে চান ফাউন্ডেশন করেন বা দিন কায়েম করতে চান ছোটো স্কেলে হোক আর বড় স্কেলে হোক যেই নেতা হোক না কেন সে হাফসি গোলামও হোক না কেন সে যদি কোরআন এবং সুননা অনুযায়ী আপনাদেরকে পরিচালিত করে তার কথা আপনাকে শুনতে হবে মানতে হবে প্রথম বায়াতের এটা সেক্টর ছিল আমরা হাতে হাত রেখে বায়াত করতে বলিনি আর শিক্ষার্থার কথা বলছি না হলে কোনো অ্যাসোসিয়েশন কোনো সংগঠন কোনো ফাউন্ডেশন বা কোনো দাওয়াতে কাফেলা টিকবে না অসম্ভব শ্রবণ আনুগত্য নাই স্বামী আনা আত আনা নাই টিকবে না দুই নম্বর তারা বায়াত করেছিলেন যে আমরা আমরা সুখে অথবা দুঃখে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর পথে দান করব ব্যয় করব চিন্তা করেন তিন নাম্বার বলছে আমরা সৎ কাজের আদেশ করব চার নম্বর কাজে নিষেধ করব পাঁচ নাম্বার সত্য সত্যপ্রচারে নিন্দুকের নিন্দার পরোয়া করব না চিন্তা করতে পারেন কি বিষয়ে দাওয়াত বায়াত হচ্ছে সত্য প্রচারে কারও নিন্দার পরও আমরা করব না ছয় আমরা আপনাকে হেনবি এমনভাবে প্রোটেক্ট করব মানে হেফাজত করবো মোদিনা ইনশাআল্লাহ যেভাবে আমরা আমাদের স্ত্রী সন্তানদেরকে হেফাজত করি এই ছয়টা বিষয়ের উপর তারা হাতে হাত রেখে মায়াত করলেন এবং তারা জিজ্ঞাসা করলেন যে ইয়ার রসল্লাহ এগুলা করলে আমরা কি পাবো

তার অনুসারীদেরকে সে আগে সিকিউর জায়গায় নিয়ে যাবে তারপর সে যাবে এক নেতাকে হতে হবে আত্মত্যাগী আগে কর্মীদের স্বার্থ দেখতে হবে তাদের মেন্টালিটি বুঝতে হবে কার মানসিকতা কি কার মধ্যে কি পটেন্সিয়াল আছে তিনি যাকে তাকে দাওয়া দিতে পাঠান নাই মোসাহিন ওয়েরকেই পাঠিয়েছেন কারণ তিনি জানতেন যে তার মধ্যে এই যোগ্যতাটা আছে তারপর তিনি হিজরত করলেন আপনারা জানেন ওই হেরা গুহায় কি হলো সরি গাড়ির কি হলো এদিকে একশো উটের ঘোষণা হলো ধরে আনতে পারলে একশো উট দেওয়া হবে পাক তাকে নিরাপদে পৌঁছে দিলেন মদিনায় এইবার মদিনায় মদিনায় গিয়ে গিয়ে ইসলামিক স্টেট কায়েম হলো কিভাবে আউস এবং হাজরাজ এ সাহাবিরা আনুগত্য করলেন এবং রসসুল্লাহ ইসলামিক স্টেটের প্রেসিডেন্ট বানিয়ে দিলেন পাক এই ওয়াদাটা করেছিলেন সুরা নূরের পঞ্চান্ন নাম একটা পড়ে দেখবেন পাক আগেই বলেছিলেন

আর একটা বড় শেষের দিকে আরও দুইটা শর্ত আছে এক আল্লাহর সাথে শিরিক করা যাবে না আর দুই নম্বর আল্লাহ যখন ক্ষমতা দিবেন তখন ইনসাফ ছাড়া অন্য কোনো দুর্নীতি করা যাবে না তাহলে শক্তি নষ্ট হয়ে যাবে খেলাফত চলে যাবে যেটা হয়েছে এখন আমাদের খেলাফা কায়েম হয়ে গেলো এবং ওখানে ইহুদিদের সাথে একটা চুক্তি হলো আওয়াজ খাজরাস ইহুদি সবার সাথে একটা চুক্তি হলো কারণ ওরা ইসলামিক স্টেটের মধ্যে চলে আসলো ওরা পছন্দ করেনি নবীকে তারপরেও তাদেরকে সেখানে থাকতে তারা বাধ্য হলো এবং মোশরেক যারা ছিল ওখানকার তারা মুনাফেক হয়ে আবদুল্লাহ বিন উবায়ের নেতৃত্বে ইসলামের শত্রুতা করতে থাকলো তারা বাহ্যিকভাবে ইসলাম কবুল করলো ঠিকই কিন্তু অভ্যন্তরীণ দিক থেকে তারা ইসলামকে পছন্দ করেনি আর আমাদের নবী এই সনদটার নাম দিয়েছিলেন মদিনা সনদ আজকে যদি প্রতিটা মুসলিম দেশ মুসলিম দেশ মদিনা সনদ অনুযায়ী চলত তাহলে আমাদের সমাজের অবস্থা আজকে এমন হতো না মুখে খালি বলি আমরা মদিনা সনদ মদিনা সনদ কোনো মদিনা সনদে এগুলা বাস্তবায় নাই সবই বোকাস ওয়াস খালি মানুষকে ধোকা দেওয়া এরপর কি হলো এরপরে আমরা কিন্তু দেখেন স্টেট পেলাম দেখেন ইসলামিক আইন বাস্তবায়ন কখন হলো যখন আমরা স্টেট পেলাম তারপরে মক্কায় কোনো ইসলামিক আইন বাস্তবায়ন করলেন না নবীজি মক্কায় যখন সাহাবিদেরকে নির্যাতন করা হচ্ছিল সাহাবিরা বলছিলেন আমাদেরকে যুদ্ধের অনুমতি দেন ইয়া আল্লাহ আমরা আল্লাহর পথে যুদ্ধ করবো এই মুশেদদের বিরুদ্ধে আমাদের নবীজি কিন্তু বলছেন সবর করো ইসবেরিয়া জানা তোমরা ধৈর্য ধরো তোমাদের জন্য জান্নাত আছে ওই সময় ধৈর্যটাই ছিল আমাদের জিহাদ কারণ মক্কায় আমাদের এরকম পরিবেশ ছিল না কখন কি করতে হবে দিন আমের ক্ষেত্রে বুঝতে হবে মদিনায় গিয়ে আমরা পেলাম ইসলামিক স্টেট আমাদের স্টেট আমাদের সার্বভৌমত্ব মদিনার চুক্তি হয়ে গেল এবার আমরা ইকোনমির দিকে ফোকাস করলাম অর্থনীতি শক্তিশালী করা শুরু করলো সামরিক প্রশিক্ষণ দেওয়া শুরু করলো সাহাবির অস্ত্রশস্ত্র বানানো শুরু করলেন একদম কূটনৈতিক তৎপরতা শুরু হলো এবং সারিয়া অভিযান শুরু হলো আজকে ওই গোত্রে তো কালকে ওই গোত্রে কারণ আমাদের মিলিটারি পাওয়ার আছে এখন এখন আমরা ফোর্সফুলি অন্য গোত্রে যাচ্ছি এবং গিয়ে ওদেরকে ইসলামের দাওয়া দিচ্ছি কোনো কোনো ক্ষেত্রে ওরা যদি অন্যায় করে আমাদের বিরুদ্ধে আমরা ওখানে অস্ত্র দিয়ে প্রতিবাদ করছি এক পর্যায়ে মোশেকরা মক্কার তারা যখন বদর প্রান্তে আসলো তখন আমরা ওখানে গেলাম আমরা আক্রমণ করিনি বদরে তোমরা যারা ইসলামকে জঙ্গি আর এই যে সন্ত্রাসের ধর্ম বানিয়েছো মিডিয়ার মাধ্যমে তোমাদের মতো ছোট লোক এই পৃথিবীতে কারণে আর এদের মতো বড় মিথ্যাবাদী এই পৃথিবীতে কারণে কেউ নাই বদরে ওরা আক্রমণ করেছিল আমরা ডিফেন্ড করেছি প্রথম এবং ওদের সঙ্গে সংখ্যা ছিল এক হাজার আমাদের মাত্র তিনশো জন ওদের সত্তরটা উঠ এতগুলা ঘোড়া আমাদের মাত্র দুইটা ঘোড়া অসম যুদ্ধ কোনো ক্যালকুলেশনেই মিলবে না যুদ্ধ তারপরও আল্লাহবাক ওই যুদ্ধে আমাদেরকে বিজয় দান করলেন যুদ্ধের ঘটনায় অনেক ডিটেলস আজকে বলার সময় নাই এতটুকু বলছি ওই যুদ্ধে আল্লাহ পাক ফেরেস্তাদেরকে দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে যদি আজও সেই ইমান সেই আমল সেই তাকুয়া থাকে সেই ইসলাম থাকে আজকে আল্লাহ পাক ফেরেস্তাকে নামায় আমাদেরকে হেল্প করতে পারেন ইনশা আল্লাহ এবং সেটা হচ্ছে ও পৃথিবীতে দেখবেন বিভিন্ন জায়গায় অনেক মুসলিম ভাই যারা দীর্ঘদিন ধরে এই কুফার এই ফাঁসেকা জালেমদের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে আপনি দেখবেন তাদের হাতে এমন কোনো অস্ত্র নাই কিন্তু তারপরেও বড় বড় পড়াশক্তিরা ওদের সামনে মাথা নত করতে বাধ্য হচ্ছে দেখছি আমরা একটা মিডিয়ার মাধ্যমে এখন আল্লাপাক সাহায্য করেন আল্লাপাক সুরা নামে সুরা আনফানের মধ্যে বলেছেন যে আল্লাহ প্রায় পাঁচ হাজার তিন হাজার ফেরস্ত আল্লাপাক পাঠিয়ে দিয়েছিলেন সেদিন মুসলিমদের সহযোগিতা করার জন্য আল্লাহাক চাইলে আরও এক হাজার পাঠাতে পারতেন আল্লাহ বলেছেন এই কথাগুলো বদলে জিতলাম আমরা এবং শোচনীয় পরাজয়দের সত্তরটা পরবরণ নেতাকে শেষ করে দেওয়া হলো একটাকেও বাকি রাখা হয়নি আর বলে দেই এই মক্কায় কিন্তু নবীজের নাম ধরে ধরে বদ্ধ করেছিলেন আপনারা হয়তো জানেন মক্কায় নীজের নাম ধরে ধরে বদা করেছেন আল্লাহ একে দেখে নিও একে দেখে নিও একে দেখে নিও তো আজকে যারা ইসলামের বিরুদ্ধে শত্রুতা করছেন বা আলেম আমাদেরকে ঢুকাচ্ছেন ভিতরে তাদের বদয়া খুব খারাপ জিনিস এই বদ থেকে বেঁচে থাকবেন আপনার মসনদ গুড়া গুড়া হয়ে যাবে বদ আপনাদের মসনদ অহংকারে এই যে জুলুম জুলুমের ভিত্তিতে গড়াই সাম্রাজ্য একটা বদয় চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ আলেম ওলামাকে এভাবে কষ্ট দিবেন না আজকে এগুলো বলার কেউ নাই বলতে হচ্ছে আমাদেরকে নবী সালাম নাম ধরে ধরে দোয়া করেছিলেন সবগুলা লাশ বদরের কূপে পাওয়া গেছে আপনারা জানেন ছোট ছোট কোচি কাছে সাহাবি বয়স বারো তেরো চোদ্দ এরা আবু জহেলের গলা কেটে হত্যা হত্যা করেছে আবদুল্লাহ বিন্মা সাহুদ তার গলাটা নিয়ে এসে রসুলের সামনে দিয়ে দিয়েছেন এই যে আবু জহেলের মাথা শেষ সব বড়াই দম্ভ শেষ যার নামে চলে গেল এর পরের বছর তারা উহুদে আসলো প্রতিশোধ নিতে এবারও আমরা যুদ্ধে জিতছিলাম গুটি নিচ্ছি আমি এবারও কিন্তু আমরা যুদ্ধে প্রায় জিতেই গিয়েছিলাম নবীজি বলেছিলেন এই পাহাড় থেকে তোমরা নামবে না যদি পঞ্চাশ আমাদেরকে পাখি লাশের উপরে তারপরেও তোমরা এই পঞ্চাশ জন এখান থেকে নামবে নেতার আদেশ ভালো করে দেখেন বারবার বলছি আপনার নেতা যেই হোক না কেন সে যদি অনুকূলে আদেশ করে আপনি আল্লাহর সেটা মানতে বাধ্য কেন না হলে ইসলামের ক্ষতি হয়ে যাবে দিনের ক্ষতি হয়ে যাবে ওই পঞ্চাশ জন দেখলেন যে যুদ্ধে আমরা প্রায় জিতেই গেছি আলঘানিমা আলঘানিমা বলে তারা ওখানে দৌড়ানো শুরু করলেন আর এই সুযোগের অপেক্ষা করছিলেন কে বিন তখন তিনি ইসলাম কবন করেন তিনি পিছন দিক থেকে ঘোরসাওয়ার নিয়ে আসলেন এবং একেবারে কচু কাটা বলতে যা বোঝায় একদম ছিন্ন ভিন্ন হয়ে গেল যুদ্ধের ময়দান সমস্ত সাহাবি বিচ্ছিন্ন হয়ে পড়লেন ইভেন আমাদের নবী সাল্লাহ একা হয়ে পড়লেন তার পাশে মাত্র সাতজন কি নয়জন সাহাবি বাকি ছিলেন আমাদের নবীজি বললেন কে আছো এদের থেকে আমাকে প্রোটেক্ট করবে একটা একটা করে সাহাবি বলছিলেন আমি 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 এবং জীবন দিচ্ছিলেন জীবন দিচ্ছিলেন তালহা রাদি আল্লাহ আনহু তিনি বলেছেন যে আমার এই বুকটা এই বুকের মধ্যে তীর এসে লাগছিল এবং আমার ওই সময় ঘুম পাচ্ছিল সুফান আল্লাহ এবং সাকিন আল্লাহ পাক দিয়েছিলেন তিনি এক হাতে তরবালি নিয়ে লড়াই করছিলেন তার গায়ে পরে দেখা গেছে সত্তরটা অস্ত্র চোটের দাগ আছে সত্তরটার তাকে বলা হয় জীবন্ত শহীদ তার পাশে মাত্র সাত থেকে নয়জন সাহাবী ছিলেন তারা প্রত্যেকে জীবন উৎসর্গ করে নবীজিকে প্রোটেক্ট করলেন আমাদের নবীজির আহত হলেন তার দাঁত ভেঙে গেল এইখানে এই ডান চোয়ালের ভিতরে কড়াই করার আছে না লৌহ বর্মের কড়া এটা ঢুকে চলে গেছে ভিতরে তিনজনের নাম আজকে বলতেছি না সময় কম সময় লেগে যাবে এই তিনজন নবীকে আক্রমণ করেছিল আর কি ইবনু কামিয়া একজনের নাম একজন সাহাদিবাবি অকাশের ভাই এরা মিলে নবীকে আক্রমণ করেছিল তো নবীজি রক্তাক্ত হলেন আহত হলেন এবং সাহাবিরা প্রায় সত্তর জন সাহাবি শহীদ হয়ে গেলেন তার মধ্যে বিখ্যাত সাহাবি হামজা রদিউল্লাহু ছিলেন যাকে বর্ষা নিক্ষেপ করে হত্যা করা হয় এই সাহাবি হুমায় আনহুও শহীদ হয়ে গেলেন এগুলো বলার আমার খুব পিপাসা ছিল ইনশাল্লাহ পরে এক সময় হবে যে এই সাহাবি হাত কেটে ফেলা হয় হাত দিয়ে অস্ত্র চালাচ্ছিলেন হাত কেটে ফেলা হয় অস্ত্রের আঘাতে তারপর বা দিয়ে তরওয়াল চালাচ্ছিলেন একজন মুসলিম কখনো পরাজিত হয় না শেষ পর্যন্ত শেষ পর্যন্ত সে সার্ভাইভ করার চেষ্টা করবে তারপর তিনি বুকের সাথে পতাকাটাকে জড়িয়ে রেখেছিলেন এই অবস্থায় তাকে দ্বিখণ্ডিত করে হত্যা করা হয় এই হলো হলায়ুন এরকম অসংখ্য সাহাবি সত্তর জন সাহাবি সেদিন শহীদ হয়ে গেলেন কেন ওই যে নেতা আদেশ করেছিলেন ওখান থেকে নেম না যদি আমাদেরকে দেখো পাখি ঠোক আছে তাও নেমো না তারা কিন্তু দৌড়ালেন এই ভুলের মাসুল দিতে হলো এবং সাময়িকভাবে আমরা উহুদ যুদ্ধে কিন্তু মোটামুটি বলা যায় পরাজিত দ্বার প্রান্তে চলে গেলাম যদিও বা তারপরে ওই সাহাবিদের মাধ্যমে এবং আল্লাহ রসুল ডাক দিলেন এই সাহাবিরা তোমরা আমার কাছে চলে আসো তখন সাহাবিরা যখন তার কাছে আসলেন নবী সাল্লাহ আসসালাম আস্তে আস্তে করে উহুদ পাহাড়ের দিকে উঠে গেলেন এবং তাকে সেফ করা হলো কিন্তু ব্যাপক ক্ষতি হয়ে গেল ইসলামের জন সাহাবি শহীদ হয়ে গেলেন এই হলো উহুদ তারপরে আসো খন্দক পরের বছর তারা আবার আক্রমণ করলো এবার তারা ওই ইহুদিদের সাথে চুক্তি করে আক্রমণ করলো ভিতরের ইহুদি বনু বনুকুরাইজার সাথে চুক্তি করে তারা আক্রমণ করলো ভিতরেও শত্রু বাইরেও শত্রু কি করবে এখন সালমান আল ফার্সি তিনি পরামর্শ দিলেন ইয়া ইয়ারসুল্লাহ সামনে একটা খন্দক খুঁড়ে ফেলেন এটা হচ্ছে পারস্যের টেকনিক মানে ওই সময় ইরাক ইরান এই জায়গার টেকনিক যুদ্ধ টেকনিক কৌশল খন্দক থাকলে ওরাও আসতে পারবে না আমরাও ডিফেন্ড করতে পারবো আমাদের নবীজি খেয়ে না খেয়ে সেই খন্দক খুঁড়লে নিজে খালি পেটে পেটের মধ্যে পাথর বেঁধে প্রত্যেক সাহাবিকে দশ হাত করে জায়গা দেওয়া হলো তোমরা খোড়ো আজকে আমরা যারা দিনের রিপ্রেজেন্টেটিভ আর কি দিনের জন্য কিছু কিছু কাজ করতে নিজের অপমান মনে হয় ছোট মনে হয় তাই না আমাদের নবীজি নিজে সেখানে খন্দ খুললেন এত বড় নেতা হয়েও আজকে আমাদের অপমান ফিল হয় দিনের জন্য কাজ করতে দিনের কোনো কাজই ছোট না এবং ওই সময় অনেক মজে যা দেখা গেল নবীজির বরকতে খাবার বেড়ে গেল অনেক ঘটনা ঘটেছে যাই হোক ওরা আক্রমণ করলো কিন্তু ওরা কিছু করতে পারবো কারণ খন্দক ছিল এই প্ল্যানটা খুব মাস্টার প্ল্যান ছিল এই টেকনিকটা আরবের কেউ তখন দেখে নাই প্রথম দেখা হলো আর সালমান আর ফার্সিকে আল্লাহ রসুল একজন বুকে জড়িয়ে ধরলেন তিনি বললেন পরিবারের একজন চিন্তা করছেন সালমান আমার পরিবারের একজন আজকে থেকে এই জন্য শিয়ারা তাকে নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করে এই জন্য বুঝবেন এখন বুঝবেন তারপরে এবার সেখানে একজন বিখ্যাত সাহাবি ছিলেন সাহায্য তার একটা কথা ছিল এই কথাটা বলে আমি লাগাচ্ছি তিনি বলেছিলেন ইয়া রসুল আল্লাহ আপনি যুদ্ধ করেন আমরা মুসাকে তার কম যা বলেছিল আমরা কখনো আপনাকে সেটা বলবো না আপনি যদি আমাদেরকে নিয়ে সমুদ্র ঝাপাতে চান আমরা আপনার সাথে সমুদ্রেও প্রস্তুত আছি মুসলিমরা পাবেন এই সাদবিনুকে এই খন্দকের যুদ্ধে শহীদ করা হয় এবং তিনি দোয়া করেছিলেন আল্লাহ মুশরেকদের সাথে যদি কোনো যুদ্ধ বাকি থাকে আমাকে জীবিত রেখো তিনি শহীদ হলেন এবং শহীদ হওয়ার আগে বললেন আজকের পর থেকে মোশেকটা আমাদেরকে আর আক্রমণ করবে না আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম যদি মোশেকদের সাথে কোনো যুদ্ধ বাকি থেকে থাকে আল্লাহ আমাকে আপনি বাঁচিয়ে রাখেন আজকে আমি শহীদ হচ্ছি তার মানে এরপর থেকে ইসলাম আর এবং তাই হলো এরপর থেকে তারা আর আমাদেরকে আক্রমণ করতে পারলো না এরপর থেকে সব কাউন্টার অ্যাটাক শুরু হলো এবং আমরা এবার অফেন্সিভলি অ্যাটাক করা শুরু করলাম আগে আমরা ডিফেন্স ডিফেন্স করছিলাম এবার আমরা অ্যাটাক করা শুরু করলাম আস্তে আস্তে আরও বিভিন্ন গোত্রগুলো আমরা আস্তে আস্তে করতলগত কত করলাম এবং ষষ্ঠ হিজড়িতে গিয়ে নবীল আসলাম হুদায় ওই যে ওমরা করতে যেতে চাইলেন তারা পথ আটকে দিল এবং ওখানে খালিদিন ওয়ালিদ অন্যান্য সাহেব ওই সময় তারা মানে কুফার ছিলেন তারা পথ আটকে দিল সেখানে চুক্তি হলো হুদাই বিয় চুক্তি দশ বছর আমরা লড়াই করব না আমাদের কেউ আপনাদের ওখানে গেলে আপনারা ফিরিয়ে দিবেন আপনাদের কেউ আসলে আমরা ফিরিয়ে দিব না ইত্যাদি সবগুলোতে নবীজি বললেন ঠিক আছে তোমরা যা বলবো তাই কারণ নবীজি জানতেন কোনো মুসলিম মুরতাদ হয়ে তোমাদের দলে যাবে না যদি আসে তাহলে তোমাদের থেকে আমাদের এখানে আসবে এবং তিনি চাচ্ছিলেন দেখেন মাস্টার প্ল্যানটা ছিল এই নবীজির মাস্টার প্ল্যান দিন কায়েম মানে আপনাকে মাস্টার প্ল্যান করতে হবে একদম বড় প্ল্যান ছক কষে আপনাকে প্ল্যান মাফিক যেতে হবে সেটা হলো নবীজি চাচ্ছিলেন আগে বড় শক্তিটার সাথে আমরা চুক্তিবদ্ধ হই তারপরে আমি ছোট ছোট সবগুলোকে দেখে নিব কারণ ছোট ছোটো কারা মদিনার মোনাফেক ওই বনু কুরাইজা বনু কাইনুকা বনু নাজির এদেরকে দেখতে হবে কারণ এরা আমাদের খুব ক্ষতি করছে ইহুদি হচ্ছে একটা সবচেয়ে বি ক্লাস একটা জাত আর কি এবার নবীজি যখন মুস্টেকদের সাথে দশ বছর চুক্তি হয়ে গেল তিনি নিশ্চিত হয়ে গেলেন এরা আর আমাদেরকে এখন আক্রমণ করবে না চুক্তিবদ্ধ আছি এবার তিনি খায়াবার অ্যাটাক করলেন কাউকে না জানিয়ে ইভেন তার স্ত্রীকেও তিনি বুঝতে দিলেন না যে কালকে সকালে আমি আক্রমণ করতে যাচ্ছি দেখেন কি মাস্টার প্ল্যান এবং খায়বারের পতাকা দিলেন তিনি আলী হাজু আল্লাহ হাতে এবং তিনি বললেন যে কালকে আমি এমন একজনের হাতে পতাকা দিব যাকে আল্লাহ ভালোবাসেন তার রসুলও ভালোবাসে সবাই আশা করছিলেন যে আমি হব সেই সাহাবি কিন্তু সকালবেলা তিনি খুঁজলেন আলি কোথায় ওই ছোট্ট আলী যার কথা বললাম প্রথমে বড় হয়ে গেছে এখন উনি ইসলামের এমন কোনো যুদ্ধ নাই যেখানে আসলে পাশে ছিলেন না বদরেও উভূদে সব জায়গায় আমাদের বাচ্চাদেরকে আলীর মতো তৈরি করতে হবে রজি হয়। তো তাকে পতাকা দেওয়া হলো এবং বলা হলো যে তোমার দ্বারা যদি একটা ব্যক্তিও পায় তাহলে সেটা হবে লাল উট করার বেশি কাজ এখানে একটা ঘটনা ঘটে আলী দুর্গে একজন সেনাপতি ছিল তার নাম মারহাব এই মারহাব এত বড় যোদ্ধা ছিল যে একাই সে দশ বিশ জনের সাথে লড়তে পারতো আলী রদিউল্লাহ তার সামনে দাঁড়িয়ে বললেন আমার মা আমার নাম রেখেছে হায়দার এবার দ্বন্দ্বযুদ্ধ শুরু হলো ও প্রচন্ড আক্রমণ করলো মানে ইতিহাসের বইগুলোতে এসেছে যে আলী আনহু ঢালটা হাত থেকে পড়ে যায় আর আলী হদাহকে আল্লাহ ওই সময় এমন শক্তি দেন যে হাত দিয়ে তিনি বা হাত দিয়ে লোহার কপারটা খুলে ঢাল হিসাবে ব্যবহার করেছিলেন এবং তার একটা কোপ এই মার হাবের মাথা থেকে শুরু করে একদম পা পর্যন্ত বডিটা পুরো দ্বিখণ্ডিত হয়ে গেল এবং তরবলটা মাটিতে গেঁথে গেল এইভাবে মারহাবকে নিহত হতে হয় এবং আলী হদাহুর মাধ্যমে এই দুর্গটা জয় হয় নামুস দুর্গ দেখবেন এবার খাইবার বিজয় হয়ে গেল খাইবার বিজয় পর প্রচুর সম্পত্তি পেলাম আমরা গণিমতের মাল এবং মুসলিমদের মধ্যে যারা দরিদ্র ছিল সবার ইকোনমিক অবস্থা ভালো হয়ে গেল আল্লাহর পথে জিহাদ করবেন না কখনো অর্থনৈতিক স্বাবলম্বী আসবে না শুধু ওই ধার ঋণ আর ওই ইয়ে করে আমাদের চললে হতো হবে না যেদিন থেকে এই উম্মা জিহাদ ছেড়ে দিয়েছে ওই দিন থেকে আমরা আজকে দাস হয়ে গেছি এক সময় যারা আমাদেরকে ট্যাক্স দিত জিজিয়া দিত আমাদের শেল্টারে বড় হতো এরাই আজকে আমাদেরকে ঋণ দেয় লোন দেয় ওদের লোনে আমরা রাষ্ট্র চালাই আর সব দেয় চড়া সুদে মানে সুদ খাওয়াবে আপনাকে এই কারণে যাতে আপনার দোয়া কবুল না হয় আমি আজকে একটা হাদিস পড়েছি এক মিনিট আমি এটা আগে কখনো পড়িনি সেটা হচ্ছে সুদখোরদেরকে আমি শুধু সতর্ক করার জন্য বলছি যারা রিবার সাথে সম্পৃক্ত থাকবে এবং বিনা তওবায় মারা যাবে তাদেরকে যে শাস্তিটা দিবেন কে আমাদের মাঠে দেখেন তাদের পেটটা ফুলে থাকবে উঁচু এবং ফেরাউনের অনুসারীরা ছিল অনুসারীরা এই তথ্যটা আমি আগে পাইনি ফেরাউনের অনুসারীরা জাহান নামে এই ছুতখোরদেরকে মারিয়ে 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 জাহান্নামে নামে যাবে ফেরাউনের অনুসারীদের পায়ের তলে এদেরকে পিষ্ট করে জাহান নামে দেওয়া হবে কত বড় মানে অপমানজনক শাস্তি কারণ কি কারণ এই রিবার মাধ্যমে পুরো বিশ্বে একটা ফেরাউনি অর্থনৈতিক দাসত্ব সৃষ্টি করা হয়েছে একই জিনিস ফেরাউন যা করেছে রিবার মাধ্যমে এটা তাই করা হয়েছে তো এবার স্বচ্ছলতা চলে আসলো তারপরে দেখেন এবার নবী সাল্লাহাম সাল্লাম পররাষ্ট্রনীতি শুরু করলেন রোমের সম্রাটকে দাওয়াত দিচ্ছেন ওইদিকে হিরাক্লিয়াসকে দাওয়াত দিচ্ছেন মিশরে দাওয়াত দিচ্ছেন আস্তে আস্তে এক্সপ্যান্ড করলো আগে ছিল শুধু মোদী নাই এখন চলে গেল পুরো বিশ্বব্যাপী কিভাবে দিন কায়েম হচ্ছে দেখেন লেভেলগুলো দেখেন এবার দলে দলে মানুষ ইসলামের দিকে আসতে থাকলো দলে দলে মানুষ এর মধ্যে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে যেমন বীরে মাউনার ঘটনা তারপরে আপনার ওই যে সত্তর জন সাহাবিকে ট্র্যাপে ফেলে হত্যা করা হয় সেটার ঘটনা অনেক ঘটনা ঘটেছে যেখানে অনেক সাহাবিকে কিন্তু ওই কাফের মোশাক অনেক ট্র্যাপ সৃষ্টি করে মেরে ফেলেছে ওই যে খুবাইব আনহু তাকে শুলে চড়িয়ে হত্যা করা হয়েছে অনেক সাহাবিকে মেরে ফেলা হয়েছে কিন্তু তারপরেও ইসলাম থেমে ছিল না মানুষ দলে দলে ইসলাম কবুল করতে থাকলো এবং রাসুস আল্লাহ সাল্লাম এবার মক্কা অভিমুখে অভিযান দেওয়ার মনস্থ করলেন তিনি একটা ওসিলা খুঁজছিলেন আল্লাপাক সে ওসিলা দিয়ে দিলেন কারণ মদিনার শেল্টার একটা গোত্র ছিল আর মক্কার শেল্টার একটা গোত্র ছিল কোনো না কোনোভাবে এই দুই গোত্রের একটা দ্বন্দ্ব হয়ে যায় এবং ওই মোশরেকদের আন্ডারে যে ছিল তারা মুসলিমদের একজন মানে যেটাকে জিম্মি তাকে হত্যা করে এবং তারা চুক্তি লঙ্ঘন করে এবার নবীসলাম সুযোগ পেয়ে গেলেন প্রায় লক্ষাধিক সৈন্য বলা হয় সাহাবি নিয়ে তিনি মক্কা অভিমুখে রওনা হলেন এবং কাউকে না জানিয়ে উল্টো দিক দিয়ে যতটা বুঝতে না পারে মক্কা যাচ্ছিল কত স্মার্ট তিনি দেখেন মসজিদদের সাথে চুক্তি করে খাইবার অ্যাটাক করলেন কারণ বড় শত্রু আমাকে এখন কিছু করতে পারবে না এখন আগে দেখে নিই তারপরে আমি একে দেখে নিব আমাদের মতো ওই খালি মসজিদে আসো যাও যাও আসো এই কনসেপ্টে তিনি ছিলেন না প্ল্যান করে যে কি কি তারপরে তিনি কখনো ক্লান্ত হতেন না এগুলো শুন না স্ট্র্যাটেজিক না তারপর মক্কা যখন অ্যাটাক করা হয় তখন মক্কার মোশেকটা বুঝে ফেললো আর আমাদের গত্তান্তর নাই এবার আবু সুফিয়ান পর্যন্ত এসে কি করলো জানেন তো আবু সুফিয়ান পর্যন্ত এসে হয়ে ইসলাম কবুল করল কিন্তু প্রথমে কবুল করতে চাইনি পরে কিন্তু কবুল করল নত যেন হয়ে এবং রাসুল বিনা যুদ্ধে পুরো মক্কাটাকে জয় করলেন আমাদের নবী রহমতুল্লাহ আলমিন মক্কার প্রতিটা মানুষকে মাফ করে দিলেন তবে তিনি এক শ্রেণীর মানুষকে মাফ করেন নাই কাবার গেলাফ ধরা অবস্থায় তাকে হত্যা করা হয়েছে তারা কারা যারা নবীজিকে গালি দিয়ে কবিতা লিখে কষ্ট দিয়েছিল তাদেরকে তিনি মাফ করেন আর আজকে আমরা বাক স্বাধীনতার নামে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্ল আলী সাল্লামের শানে তার সম্মানে তার ইজ্জতে আঘাত করি আর দাবি করি যে আমরা বড় মুসলিম মুসলিম কান্ট্রি নব্বই পার্সেন্ট মুসলিমের দেশ সুহেন আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ এদের মসলতরে বুড়িয়ে দেয় ধ্বংস করে দেয় যাদের নবীকে গালি দেওয়ার পর যাদের হৃদয়ে আঘাত লাগে না যাদের কষ্ট হয় না নিজের বাবাকে গালি দিলে কষ্ট লাগে নবীকে গালি দিলে কষ্ট লাগে না তাদের জন্য বদ ছাড়া আমাদের ভিতর থেকে দোয়া আসে না কিছু নাই মাফ করবেন দোয়া আমাদের ভিতর থেকে আসে না কারণ নবীর প্রতি আপনি রেসপেক্ট দেখাতে পারেন আমাদের নবী সবাইকে মাফ করে দিলেন আন তুমু তুলাক তোমরা সবাই আজকে ক্ষমাপ্রাপ্ত তোমাদেরকে মাফ করে দিলাম কিন্তু কাবার গিলাফ ধরা অবস্থাতেও তিনি ওই রাসুলকে গালি দানকারী ওই ব্যক্তিকে হত্যা করলেন গলা কেটে ফেললেন তাকে মাফ করলেন না এবার ইসলাম দেখেন মক্কা শুধু নাই না পুরো মক্কা জাজিরাতুল আরবে প্রতিষ্ঠা হয়ে গেল এরপর তিনি তায়েফে আক্রমণ করলেন ওই যে তায়েফ যাকে যাকে যারা তাকে বের করে দিয়েছিল দেখেন আজকে ফল না পেলেও দিনের কাজের ফল আপনি আগামীতে পাবেন এত অধৈর্য হওয়ার কিছু নাই এত অধৈর্য হবেন না তায়েফ তাকে বের করে দিল তিনি পরে ওই তায়েফ অ্যাটাক করলেন সেখানে আবার ইসলামের পতাকা প্রতিষ্ঠিত হলো এরপর তিনি হুনাইন অ্যাটাক করলেন হুনাইন সেখানে কিন্তু সাহাবিদের মধ্যে একটা চেতনা ছিল যে আমরা জিতব পাক ওই যুদ্ধে কিন্তু ওদেরকে একটা শিক্ষা দিয়েছেন শ্রোতা সবাই দেখবেন সাহাবিরা বলেছিল আমরা আজকে সংখ্যা অনেক আমাদেরকে কে হারাতে পারবে কিন্তু ওই সময় পদস্খলন হলো এবং অল্প কিছু হুনায়নের সৈন্য কাফের তারা কিন্তু মুসলিম মানে মুসলিমদেরকে একটা ছিন্ন ভিন্ন অবস্থা করে ফেলবে এটাকে শিক্ষা কি কখনো সংখ্যা এগুলো নিয়ে গর্ব করতে নাই ক্য্যাম মেন ফিয়াথিন কলি অল অ্যা ব্যা ফি কতই না ক্ষুদ্র দল বড় বড় দলের উপর বিজয়ী হয়েছে প্রতিটা যুদ্ধে আমরা ছিলাম অল্প সংখ্যক আমাদের শক্তি ইমান থেকে আসবে আরবিতে একটা প্রবাদ আছে এটা বলি লোক বাচ্চা অ্যাল ইয়াদু ইয়াদু সাইফ অ্যাল কল আরবিতে বলে যে হাত তরবারি ধারণ করে না তরোয়াল কলব ধারণ করে মানে কলিজা লাগে তরোয়াল ধরতে হাত লাগে না এটা হচ্ছে বাংলা কথা আর কি তো যে সংখ্যা আধিক্য এগুলো আমাদের পাওয়ার না আমাদের পাওয়ার ইমান তাকোয়া এবং তাহিদ সন্ধ্যা এবার হুনায়নও আমাদের আন্ডারে চলে আসলো দেখেন পুরো জাজিরাতুল আরবে আমাদের আন্ডারে চলে আসতো এবার বিদায় হজ হলো নবীজি সবার সামনে ভাষণ দিলেন বিদায় হজের ভাষণ নিয়ে আলাদা খুব যাবে এত বিশাল এবং শিক্ষণীয় ভাষণ তিনি সমস্ত শিরক সমস্ত যে বেদাত সমস্ত মানে দুর্নীতি পাপাচার সুদ পায়ের তলে পিষ্ট করে দিলেন এবং পুরো আরবের মধ্যে ভাই ভাই ভাতৃত্ব ছড়িয়ে দিলেন তিনি বললেন আজকে থেকে আরবের অনারবের কোনো উপর কোনো অধিকার নাই অনারবের আরবের উপর কোনো কর্তৃত্ব নাই লালের সাদার উপর কোনো কর্তৃত্ব নাই সাদার কালোর উপর কোনো কর্তৃত্ব নাই কুল্লুকুম্মিনাজান তোমরা সবাই আদম সন্তান এবং আদম মাটির সন্তান ইসলামিক ভাতৃত্ব প্রতিষ্ঠা হলো পুরো জাজিরাতুল আরব ইসলামের করতলগত হলো এরপর আপনারা জানেন আবু সিদ্দিক ওমর উসমান আলী আর অনেক সময় চলেছে অ্যাট ইভেন এই উনিশশো চোদ্দোর এক পর্যন্ত খেলাফতের একটা সেল ছিল অটোম্যানদের মাধ্যমে আর আজকে আমরা বিগত একশো বছর থেকে আমাদের অবস্থা মনে হচ্ছে আমরা মিসকিন আমরা এতিম আমাদের কেউ নাই আমরা দুর্বল আমাদের অর্থ নাই অস্ত্র নাই নেতা নাই না আমরা আজকে এই আলোচনার এই জন্যই করলাম যাতে করে আপনারা শিকড় চিনতে পারেন নবী সাল্লাহসাল্লাম এভাবে দাওয়াতি কাজ করে দিন কায়েম করেছেন এটা হচ্ছে ই দিনের সুননাতি পদ্ধতি শেষ করার আগে এতটুকু বলবো যে দেখেন নবী সাল্লাহ আলী সাল্লামের সুন্না এখনও আছে আল্লাহ পাকের কিতাব কোরআন এখনও আছে সে আল্লাহর ফেরেশ তারা জীবিত আছেন সে পাক জীবিত আছেন আমরা ইসলাম দ্বারা ধারণ করি আমরাও এখনও মাঠে আছি আমরা পাককে ছেড়ে কাকে কোন অদৃশ্য শক্তিকে ভয় করছি এই দিনের পথে বিজয়ের কাফেলায় অংশগ্রহণ করার বদল বদলে সে আল্লাহ এখনও জীবিত সেই কোরআন সুন্না আমাদের কাছে আছে আজও যদি সেই ইমান আমাদের কাছে থাকে ইনশাআল্লাহ আবারও এই পৃথিবীতে খেলাফা কয়েম হবে ইনশাল্লাহ যেটা আল্লাহ পাক জানিয়েছেন আমাদেরকে তার নবীর মাধ্যমে আগামী দিনগুলোতে ইনশাআল্লাহ আবারও জেরুজালেম থেকে সেই খেলাফা প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ ট্যাক্টিক অ্যাপ্লাই করতে হবে রসুল সুন্না ফলো করতে হবে যখন যে পরিবেশ পরিস্থিতি সেই অনুযায়ী কাজ করতে হবে প্রথমে গোপন দেওয়া দেন প্রকাশ্য দেওয়া অনুকূল পরিবেশ প্রয়োজনে হিজরত ইসলামিক স্টেট যুদ্ধ জিহাদ সামরিক প্রশিক্ষণ সবকিছুই এর অন্তর্ভুক্ত খালি একটা দিকে ফোকাস করলে দিন কাল কখনই হবে না পাক আমরা সবাইকে এই আলোচনাটাকে বোঝার তৌফিক দান করুন আল্লাহুম্মা আমিন আমাদের সবার মাঝে রসুল সন্নাকে জাগ্রত করুন আমাদেরকে কোরআন এবং সুন্নাহর চেতনায় আল্লাহ বলিয়ান করুন এবং আমাদেরকে আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য আমাদের যান মাল সময় শ্রম যা আছে সব কিছু ব্যয় করে দিন প্রচার ও প্রতিষ্ঠা এবং একামতের দিনের কাজে পাক আমাদেরকে নিবেদিত প্রাণ করে দিন আল্লাহম আহমিন আকুল হায়দা ওয়া আলিস মুসলিম যারা এই সেমিনারটা অ্যারেঞ্জ করেছেন যারা অনেক শ্রম দিয়েছেন কষ্ট করেছেন তাদের সবাইকে আমরা জেজাক জেজাক উমুল্লাহ